আর এই যে আমাদের টিম মেম্বাররা সকলে আমাদের ভাই, সবচাইতে বড় আমাদের ভাই ওই যে দেখছেন আমাদের আসান ভাই, তারপরে আমি, আর তারপরে তো সব ছোট। আর ওই যে দেখছেন আমাদের খোকন ভাইয়ের ছেলে।
হ্যাঁ, তুমি সাজাল পড়াইছো তাও চশমা।
রাকিব মালতি।
আসলে
আপনারা যারা রস খেতে আসতে চান, আর 10 দিন পরে থেকে আসলে আরো চমৎকার রস আপনারা পাবেন। এবং এখানে ভিড় হয় অনেক, প্রচন্ড পরিমাণে ভিড় হয়। আমরাই হয়তো বা এবছরে প্রথম।
হ্যাঁ, আমরা এবছরে ফার্স্ট টাইম।
আমরা এবছরে ফার্স্ট রস খেতে আসছি। আর হয়তো বা আর 2-10 দিন পর থেকে আসলে হয়তো বা আপনারা এই টাইমে এসে রস নাও পেতে পারেন। তো বন্ধুরা, ওই যে দেখছেন ঠিলি বাঁধা আছে, এখনো নামানো হয়নি।
প্রচুর রস ভাই, এখানে প্রচুর রস।
আমরা আছি।
কারণ হচ্ছে আপনার ঠিলি মানে উপচে পড়ছে আর কি। এই যে একটা ঠিলিতে দেখলাম রস উপচে পড়ছে। আপনারা যদি খেতে চান খুব দ্রুত আসতে পারেন। অলরেডি শুরু হয়ে গেছে। আমরা সকালবেলা খাওয়ার পরে আমাদের শরীরের ভেতরে কাঁপুনি শুরু হয়ে গেছে।
সবাই ভালো থাকবেন।
খাইনি রস, খাইনি, আলমারি মিথ্যে কথা বলছি। রস কোথায় এখন?
না না, সব সত্যি।
কখন থেকে চশমাটা খুঁজতে?
চশমাটা ভাঙা আছে, সুপারগুলো আটা।